গণভবন জয় করেছি, এবার সংসদ জয় করব। মাত্র এগারো মাস আগে যাদের হাত ধরে শেখ হাসিনার পতন হয়েছে, তাদের মুখে এই কথাটি শুনতে অনেক ভালো লাগলেও আদতে কি এই জিনিসটা সম্ভব? জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক অর্থাৎ প্রধান নাহিদ ইসলাম এই কথাটি বলেছেন। রাজশাহীতে তারা হচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চলে তারা পদযাত্রা করছে। এই পদযাত্রার অংশ হিসেবে রাজশাহীতে একটি বক্তব্যে এই কথাটি বলেছেন। গত কয়েকদিন ধরে দলটির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারি তারা তিনশো আসনে জয়লাভ করবে, তারা নিশ্চিতভাবে আগামী নির্বাচনে জয়লাভ করবে, এরকম কথাবার্তা বলে আসছিলেন। নিতান্ত এটাকে নেতাকর্মীদেরকে চাঙ্গা করার জন্য বলা হচ্ছে মনে হলেও এবার যখন নাহিদ ইসলাম বলছেন তখন কেন জানি আপনাকে এটা আমলে নিতেই হবে। আপনাকে বুঝতে হবে তারা কি আসলেই নির্বাচনে জয়লাভ করতে যাচ্ছে, তারা কি আসলেই আগামী নির্বাচনে ব্যালটে বিপ্লব ঘটাতে পারবে, নাকি কেউ তাদেরকে জয় পাইয়ে দেওয়ার জন্য ইতিমধ্যেই কাজ শুরু করেছে। এই প্রশ্নগুলো ওঠা একেবারেই বাহুল্য। তার আগে একটু দেখে নেওয়া দরকার এনসিপির আসলে কি অবস্থা, তাদের ভোটের বাজারে তাদের আসলে কি অবস্থা, ভোট মানুষ তাদেরকে কেমন দেবে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করা যেতে পারে। পাশাপাশি নাহিদ ইসলামের এই বক্তব্য, আমি একটু আগে তার বক্তব্যটা একটু পড়ি। পাঁচ আগস্ট আমাদের লক্ষ্য ছিল ফ্যাসিবাদের পতন, এবার আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের পুনর্গঠন। খুবই ভালো কথা, একটা রাজনৈতিক দলের এরকম লক্ষ্য থাকাটা খুবই স্বাভাবিক। পাঁচ আগস্ট লক্ষ্য ছিল গণভবন, এবার আমাদের লক্ষ্য হচ্ছে জাতীয় সংসদ। আমরা গণভবন জয় করেছি, এবার জাতীয় সংসদকেও আমরা জয় করব। সামনের নির্বাচনে তরুণদের বিজয় উদযাপন হবে। তিনি যদি বলতেন যে আগামী দিনে আমরা সংসদও জয় করব, অর্থাৎ তাদের জীবদ্দশায় তারা যেহেতু রাজনৈতিক দল তৈরি করেছেন, যে কোনো দিন তারা হচ্ছে এই নির্বাচনে জয়লাভ করবেন এবং সংসদে সরকার গঠন করবে। কিন্তু তিনি স্পষ্ট করে বলছেন এই নির্বাচনে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে যেই নির্বাচন হবে সেই নির্বাচনে তাদের বিজয় উৎসব দেখা যাবে, তাদের তারা জয়লাভ করবে, সংসদ গঠন করবে। তাদের মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারিও ঠিক একই কথা বলছেন। এখন কথা হইল, ইকোনমিস্ট কয়েকদিন আগে একটা জরিপ দিয়েছে, তার একটা রিপোর্ট করেছে। সেই রিপোর্টের একটি জায়গায় তারা একটা জরিপের ফল প্রকাশ করেছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে এনসিপি এই যে এখন যে অবস্থা, এই অবস্থার মধ্যে এনসিপি কত শতাংশ ভোট পাবে, তারা পাঁচ শতাংশ বলছে। অনেকেই বাংলাদেশে যারা রাজনৈতিক বোদ্ধা আছেন এদের অনেকেই বলে থাকেন এনসিপির প্রার্থীরা জামানত হারাবেন। কেউ কেউ হাস্যরস করে, কিছুটা মক করে, যারা এনসিপির বিরোধী, বিএনপির নেতাকর্মীরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা, অনেকেই এভাবে বলেন যে এনসিপির নেতারা মেম্বার ইলেকশনেও জয়লাভ করবে না। তবে গত কিছুদিন ধরে আমরা যখন উত্তরাঞ্চলে এনসিপির এই যে পদযাত্রাটি দেখতে পাচ্ছি, মানুষের উপস্থিতি অন্তত নতুন দল হিসাবে কিছুটা হইলেও একটা সম্ভাবনা দেখাচ্ছে এবং এনসিপির নেতারাও যে এতদিন ধরে এই যে দল গঠনের পর, আত্মপ্রকাশের পর তারা ঢাকায় যতগুলো সভা সমাবেশ করেছে সেগুলোতে তো তাদের নেতাকর্মীদের উপস্থিতি এত ভরাডুবি হয়েছে, রংপুরে গিয়া, উত্তরাঞ্চলে গিয়া, রংপুর রাজশাহী অঞ্চলে গিয়া অন্তত তারা কিছুটা আশার বাণী দেখতে পাচ্ছে, অন্তত কিছু না কিছু ভোট তো পাওয়ার মতো কিছু লোক তাদের পদযাত্রায় আসছে। তারা সেখানে একেবারে মানুষের সঙ্গে গিয়ে মিশে যাচ্ছে, মানুষের সঙ্গে কথা বলছে, মানুষের সুখ দুঃখের কথা শুনছে, মানুষের ঘরের খাবার খাচ্ছে। এই যে একজন একটি রাজনৈতিক দল হিসেবে এই কর্মকাণ্ডগুলো খুবই ইন্টারেক্টিভ, খুবই মানুষের সঙ্গে এঙ্গেজড হওয়ার মতো কর্মকাণ্ড। কিন্তু বাংলাদেশের মানুষ ভোট, আপনি গিয়ে তাদেরকে সারাদিন জড়িয়ে ধরে বসে থাকেন, ভোট আপনাকে দেবে না। ভোট সে যাকে পছন্দ করে, সে এলাকায় যাকে বড় ফিগার হিসাবে দেখে এবং যে তিনি যে মনে করেন যে এই লোকটি আমার এলাকার কিছু না কিছু উন্নয়ন করতে পারবে, শেষ পর্যায়ে তাকে যারা যেই প্রার্থী, ভোটারকে যেই প্রার্থী প্রভাবিত করতে পারে, তারাই তাকে তাকেই হচ্ছে ভোটাররা ভোট দেবেন। ভোটের বাংলাদেশের রাজনীতিতে ভোটের মোটামুটি চিত্র হইলে এটা। বাংলাদেশের মানুষ আপনি সারাদিন পড়ে থাকবেন, ভোট দেবে না। হ্যাঁ, ভোটের আগে দিয়ে আপনি তার জন্য রিক্সা পাঠাইছেন কিনা, আপনি তাকে কেমন কেয়ার করলেন, তার হাতে দুইশো পাঁচশো টাকা দিলেন কিনা, এইসব দেখা টেখা সে শেষ পর্যন্ত ভোটের বিষয়ে সিদ্ধান্ত নেয়। আমি বলছি নিরপেক্ষ ভোটার, যারা ডিসাইডেড না, যারা রাজনৈতিক দল করেন না, রাজনৈতিক দলের প্রতি আলাদা কোনো সমর্থন নেই, যারা একবার ওকে একবার ওকে ভোট দেয়, এরকম ভোটারদের কথা আমি বলছি। আমার মতো যারা, আমি আমার মতো আমার কোনো একক কোনো রাজনৈতিক দলের প্রতি কোনো সমর্থন নেই, কিছু নেই, আমাকে প্রভাবিত করতে হইলে আপনি নেতা দেখাইতে হবে, আপনার নির্বাচনী ম্যানিফেস্টো দেখাইতে হবে, ইশতেহার দেখাইতে হবে, আপনি কি কাজ করবেন সেটা আমাকে এইসব বলতে হবে। এরকম ভোটার কিন্তু অভাব নেই। এরকম মানুষগুলোকে ইনফ্লুয়েন্স করা এবং পাশাপাশি আপনি কি আগামী যে আমি আপনাকে ভোট দেবো, আপনি কি আসলে নির্বাচনে জয়লাভ করবেন কিনা, আপনি যেই দলের হয়ে নির্বাচনে অংশগ্রহণ করছেন আপনার দলটি নির্বাচনে জয়লাভ করবে কিনা, সেটাও আমার মতো ভোটাররা দেখে থাকেন। তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে এনসিপির মধ্যে এই সম্ভাবনাগুলো ভোটাররা দেখেন কিনা সেটাই বড় প্রশ্ন। তিনি বলেন, কিন্তু তার আগে অবশ্যই সংস্কারের সুরাহা, বিচারের সুরাহা হতে হবে। খুনি হাসিনার বিচার আমরা দেখতে চাই, সংস্কার দেখতে চাই, নতুন সংবিধান দেখতে চাই। এই প্রজন্ম বাংলাদেশের জনগণের কাছে প্রতিশ্রুতি দিচ্ছে একটি গণতান্ত্রিক সংবিধান, অর্থাৎ তারা সংবিধানও পাল্টাবে, এরকম কথাবার্তা তারা বলছেন। তিনি বলছেন, আমরা রাজপথে নেমেছিলাম অনেক স্বপ্ন নিয়ে, আমরা ভাই আবু সাইদ, আমার ভাই আবু সাইদ পুলিশের গুলি বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল, অনেক স্বপ্ন নিয়ে রাজশাহীর ভাইরা শহীদ হয়েছিলেন। আমাদের স্বপ্ন কেবল শেখ হাসিনার পতন ছিল না, ছিল সংস্কারের মধ্যে বাংলাদেশের পুনর্গঠন। এখন তিনি যে কথাটা বলছেন সেই কথাটার মধ্যে আসি যে গণভবন জয়লাভ করেছে, জয় করেছি। গণভবন কি নাহিদ ইসলামরা একা জয় করেছেন?
আমি পাঁচ আগস্টের গণভবনের চিত্রটা একটু দেখেন তো, সেখানে যারা গণভবন দখলে নিয়েছে, যারা গণভবনে ঢুকে পড়েছে, গণভবনের আশপাশে যারা অবস্থান করেছে, যারা ঢাকা দখল নিয়েছে, ঢাকায় আনন্দ উল্লাস করেছে, যে মানুষেরা ধরেন দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ মানুষ সেদিন ঢাকায় জড়ো হয়েছিলেন, এরা কি সবাই এনসিপির লোক? এরা কি নাহিদ ইসলামের নেতৃত্বে এসেছেন? এরা কি নাহিদ ইসলাম, সারজিস আলম, আক্তার আক্তার হোসেন, হাসনাত আব্দুল্লাহ, আব্দুল্লাহ মাসুদ, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, মাহফুজ আলম এদের ডাকে এসেছেন? একেবারেই না। সেখানে বিএনপির নেতাকর্মী ছিলেন, সেখানে জামাত ইসলামের নেতাকর্মী ছিলেন, অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মী ছিলেন, দেশের সাধারণ যারা দল নিরপেক্ষ, যাদের কোনো দল নেই, যারা কোনো এককভাবে কোনো রাজনৈতিক দলের সমর্থন করে না, সেই সব লোক সেখানে অংশগ্রহণ করেছে। তো বিএনপির ভোটাররা যদি সেখানে ধরেন, সেখানে সেদিন গণভবনে যারা গিয়েছেন পাঁচ লাখ লোক ধরেন গণভবনে ঢুকেছে, পাঁচ লাখ লোকের মধ্যে সাড়ে চার লাখই বিএনপির, একবার কম করে হলে চার লাখই বিএনপির। তো গণভবন তো জয়লাভ জয় করেছে বিএনপির লোকেরা, আপনারা করেননি। আপনারা ধরেন যে এখন শুধু সেটা না, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকেও ফেলে দেওয়ার কি সক্ষমতা এনসিপির রয়েছে? এককভাবে শুধুমাত্র এনসিপি যদি ওই আন্দোলন করত, তখন তো এনসিপি ছিল না। এই যে হাসনাত আব্দুল্লাহ, আব্দুল্লাহ নান মাসুদ, সারজিস আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, যদি রাজনৈতিক দলগুলো যদি এদের সঙ্গে যোগ না দিত, তারা কি এককভাবে হাসিনার একটা পশম তুলতে পারত? তাহলে তো এই আন্দোলন তো আপনাদের না, এককভাবে আপনাদের না। আপনারা এককভাবে শেখ হাসিনার পতন ঘটাননি, এককভাবে আপনারা গণভবন জয় করেননি, এককভাবে আপনারা সেদিন ঢাকা দখল করেননি। শেখ হাসিনা তো পতন হয়ে গেছে, এখন সবাই যে যার ঘরে ফিরে গেছে, যে যার দলের গুণগান গাইছে, যে যার দলকে ভোট দিচ্ছে। তো গণভবন জয় করার ক্ষেত্রে আপনাকে সব দল সহায়তা করেছে, কিন্তু সংসদ জয় করার ক্ষেত্রে আপনাকে শুধুমাত্র আপনার উপরে নির্ভর করতে হবে, অর্থাৎ এনসিপি নিজেদের ভোটারদের উপরে নির্ভর করতে হবে। আপনাকে বিএনপির লোক ভোট দেবে না, আপনাকে জামাতের লোক ভোট দেবে না, আপনাকে জাতীয় পার্টির লোক ভোট দেবে না, আপনাকে অন্যান্য যে এলডিপি, অন্যান্য যে রাজনৈতিক দল রয়েছে, সিপিবির লোকেরা আপনাকে ভোট দেবে না। আপনাকে শুধুমাত্র এনসিপি ভোট দিয়েই আপনাকে জয়লাভ করতে হবে। তরুণরাও সব আপনাদের সঙ্গে নেই। তরুণরা কেউ ছাত্র দল করে, কেউ ছাত্র শিবির করে, কেউ অন্যান্য ছাত্র সংগঠন করে, সবাই তো আপনাদের সঙ্গে নেই। আপনাদের সঙ্গে যারা ছিল তাদের সঙ্গে তো আপনাদের বিরোধ তৈরি হয়েছে। এখানেই প্রশ্নটা তৈরি হয় যখন নাহিদ ইসলামরা বলেন, যখন নাসিরউদ্দিন পাটোয়ারীরা বলেন আমরা আগামী সংসদ গঠন করব, আমরা জয়লাভ করব নিশ্চিতভাবে, তখনই সন্দেহটা আমি অনেকবার প্রকাশ করেছি। কেন জানি মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস কি তাদেরকে নিশ্চয়তা দিয়ে দিয়েছেন যে তোমরা জয়লাভ করেছো, তোমরা মানুষের কানে এই বার্তা পৌঁছিয়ে দাও যে তোমরা আগামীতে সরকার গঠন করছো।
এই বার্তাটি পৌঁছে দেওয়ার জন্যই কি তারা কাজ করছেন কিনা? তাদের যে পদযাত্রা, এই পদযাত্রা যে যে তাদের যে গত কিছুদিন সভা সমাবেশ হচ্ছে সেই তুলনায় হইলে অন্তত কিছুটা ভালো একটা নতুন রাজনৈতিক দলের জন্য। আমি দুজন আসলেও এটাকে ভালো হিসাবে দেখি, কেননা কারণ আপনার পেছনে যে দুজন আসছে এই দুজনকে আকৃষ্ট করার জন্য আপনি সুনির্দিষ্ট একটা কথা তাদেরকে বুঝিয়েছেন। কিন্তু ধীরে ধীরে হয়তো এটা আরো বাড়বে, কিন্তু এখনো আপনাদের জামানত উদ্ধারের মতো ভোটার এখনো আপনাদের হয়নি। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।